এক ছিল ছোট্ট এক মেয়ে, নাম তার মিষ্টি। হাসিখুশি, দুষ্টু বুদ্ধি, খেলতেই ছিল পছন্দ বেশি। একদিন উঠোনে এলো এক বিড়ালছানা, ধবধবে সাদা, নরম তুলোর মতো যেন মানা। মিষ্টি বলল, “তুই তো বেশ গোলগাল আর মজাদার! তোর নাম দিলাম টুমটুম—তুই হবি আমার পরিবার।” প্রতিদিন স্কুল থেকে ফিরে মিষ্টি দৌড়ে আসে, টুমটুম তার জন্য অপেক্ষা করে বারান্দার পাশে। ওরা খেলে লুকোচুরি, কখনো ছোট ছোট বল, টুমটুম যেন তার ভাই কিংবা প্রিয় পুতুলপল। একদিন হঠাৎ টুমটুম আর নেই! মিষ্টির মনটা কেমন যেন কাঁদছে কেঁদেই। ঘর-বাড়ি খুঁজে দেখল, গলিতে খুঁজল, পাড়া, টুমটুম কোথাও নেই, মনটা ভয়েতে হারা। সন্ধ্যা নামে ধীরে ধীরে, অন্ধকার ছায়া পড়ে, তখনই দরজার শব্দ—মিষ্টির দৃষ্টি সেদিকে ঝরে। দেখে টুমটুম ফিরে এসেছে, মুখে ছোট্ট এক ফুল, যেন বলছে, “আমি তো আছি, করো না ভুল!” মিষ্টি হেসে বলে, “তুই যে আমার প্রাণ, আর হারিয়ে যাস না, রইবি সবসময় কাছে জান!”